হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সব জায়গায় দেখছি নুডুলস রেসিপিটা অনেক বেশি ভাইরাল, একমাত্র মনে হয় আমি কিনা এখনো পর্যন্ত এই নুডুলস রেসিপিটা ট্রাই করি নাই। তো ভাবলাম ট্রাই করি এবং আপনাদের সাথে এটা শেয়ার করি। তাহলে দেখিনি কিভাবে এটা তৈরি করেছি আমি, এবং সত্যি এটা খুবই মজা হয়েছে খেতে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গাজর কুচি, সিম কুচি, পেঁয়াজ কুচি আর এখানে কাঁচামরিচ কুচি। আর এখানে নিয়েছি দুটো ডিম। আর এখানে আমি একটি হাঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব দুই কাপ ময়দা। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন পানি দিয়ে ভালো মতো মিক্স করে নিতে হবে। আপনাদের যত শক্তি আছে ভালো মতো শক্তি দিয়ে এটা ভালো মতো মিক্স করতে হবে। একেবারে এটা আমরা একটু পাতলা করবো, ওই ব্যাটারটা একটু পাতলা পাতলা হবে তো, এই জন্য ভালো মতো নাড়তে থাকবো এবং একটু পর পর পানি দিতে থাকবো। এই তো আমি ভালো মতো মিক্স করে নিয়েছি। দেখেন এমন পাতলা রাখতে হবে এটারে, একেবারে বেশি পাতলা করা যাবে, একেবারে বেশি ঘন করা যাবে না। দেখি বুঝতে পারতেছেন আপনারা কেমন রাখতে হবে। আর এদিকে আমি একটি বোতল নিয়ে নিয়েছি। এই বোতলের ঢাকনাকে আমি এখন ছিদ্র করব। আপনারা যে কোনো প্লাস্টিক বোতল নিতে পারেন। অনেকে আছে যারা এই বোতল ছিদ্র করতে পারবে, তাদের জন্য ভিডিওটা দেখাই দিচ্ছি। একটা চিকন রড টাইপের নিয়েছি, এটা আগুনে চুলাতে দিয়ে ভালো মতো গরম করে নিচ্ছি। একেবারে সিম্পল কাজ, এটার ভিতর দিয়ে ফুটো করে দিবে। এখন দেখেন কি সুন্দরভাবে ফুটো হয়ে গিয়েছে। জাস্ট সিম্পল একটা কাজ এটা। এখন আমি এটার সাহায্যে তৈরি করা ব্যাটারটাকে ভিতরে মানে বোতলে ভিতরে ঢেলে দিব। দেখুন ভালো মতো এখন ভিতরে পড়ছে, দেখতে পাচ্ছেন ভালো মতো বোতলের ভিতরে ঢুকে গিয়েছে। এখন করব মেইন কাজ। দেখতে পাচ্ছেন আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে এটা করতে হবে। এটা হলো ফার্স্ট টাইম করা, ফার্স্ট টাইমটা একটু এমন হইতেই পারে, প্রথম প্রথম করছি এজন্য। দেখুন এটা হয়ে গিয়েছে। এখন আমি খুন্তির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। এটা বলতে গেলে আট থেকে নয় সেকেন্ডে, এমনই নয় দশ সেকেন্ড রাখলে এটা একেবারে পারফেক্ট হয়ে যায়। এভাবে আমি প্রত্যেক নুডলসগুলো তৈরি করে নেব।
এদিকে আমি দুটি ডিম ভেঙে নিয়েছি আর এখানে সবগুলো নুডলস তৈরি করে নিয়েছি। দেখেন কত সুন্দর একদম পারফেক্ট হয়েছে নুডলসগুলো। এখন ডিমের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো করে ফেটে নিব। ডিম ভালো মতো ফেটে নিয়েছি। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে রেখেছিলাম আগে থেকে, তো এখন এই তেলের মধ্যে ডিমটি দিয়ে দিব। ডিমটা কিছুক্ষণ পর এই যে নিচের দিকটা একটু হয়েছে, এখন একটু ভালো মতো মিক্স করে নিব। ডিম ভাজার পর এটাকে আমি এক জায়গায় উঠিয়ে রেখেছি। তো এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি এবং আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, মরিচ এগুলা আর এই যে গাজর, সিমগুলো ছিল, এগুলো সব কিছু একসাথে দিয়ে দিব। সবজিগুলো ভালো মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব নুডলস মশলা। আপনারা এখানে যে কোনো নুডলসের মশলা ব্যবহার করতে পারেন। নুডলসের মশলা দিলে আসলে এটাতে টেস্ট একটু ভালো হয়, মানে মজা লাগে খেতে, তার জন্য। এবং ভালো মতো নেড়ে চেড়ে নিব। তো এখন আমি যে আগে থেকে ডিমগুলো উঠিয়ে রেখেছিলাম ভেজে, তো ওগুলো দিয়ে দিব। একসাথে ভালো মতো একেবারে মিক্স করে নিতে হবে। এখানে আমি সয়া সস দিয়ে দিয়েছি। আসলে আমি সয়া সসের বোতলে ঢাকনা দিয়ে দুই মানে দুই ঢাকনা সয়া সস দিয়েছি এখানে। এখন দিয়ে দিব এক টেবিল চামচ টমেটো সস। সস দেওয়ার পর একেবারে ভালো মতো করে নেড়ে নিতে হবে।
এখন দিয়ে দিব তৈরি করা নুডলসগুলো। নুডলস অল্প অল্প করে দিব আর ভালো মতো করে নাড়তে থাকবো, কারণ এতগুলো নুডলস একসাথে দিয়ে নাড়া খুবই কষ্টকর হয়ে যাবে, তার জন্য। এই তো ভালো মতো নেড়ে নিয়েছি। এখন এটা একেবারে সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে এই মজাদার ভাইরাল নুডলসটি। নুডলসটি আসলেই অনেক বেশি মজা হয়েছে, আমি এক্সপেক্ট করতে পারিনি এতটা মজা হবে। বাড়িতে সকলে খেয়ে আমার খুবই প্রশংসা করেছে। তো আপনারাও এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, চ্যানেল নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।